কানাবিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে সোলার প্যানেলের রেট কমে গেছে, এই বিষয়ে বিস্তারিত জানাবে জয় বিজয় ইলেকট্রনিক্স, যেটার মাধ্যমে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। যদি এখন এই সোলার প্যানেলগুলো আপনারা ক্রয় করেন, তাহলে এখন যে সেটআপটি ক্রয় করতেন একজ্যাক্ট একটা আইডিয়া 5000 টাকা, কিন্তু এখন আপনার নেমে যাবে যে 4000 টাকা একটা সেটআপে নেমে যাবে, কারণ প্যানেলের দাম কমে গেছে সেই জন্য। তো অজয়, আজকে ফার্স্ট যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের মূল্যটা একটু জানালে ভালো হবে।
পাওয়ারল্যান্ডের এই সোলার প্যানেলটি, এটা হলো পাওয়ারল্যান্ডের সোলার প্যানেল 130 ওয়াট, এটির মধ্যে 50 ওয়াট অব্দি আছে আমাদের থেকে, 50 ওয়াট থেকে 200 ওয়াট অব্দি আমাদের থেকে আছে। এই সোলার প্যানেলটি বর্তমান প্রাইস হলো 32 টাকা করে।
এগুলা কিন্তু মনো সোলার প্যানেল, তাই না?
ইয়েস, নোনো চ্যানেল এবং কি নেন বাসবার।
নেন বাসবার।
জি,
এরপরে কাঙ্ক্ষিত যেটা ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে যে জেনেটিক। কিন্তু জেনেটিক সোলার প্যানেলটি রেটটা কম কিন্তু কোয়ালিটি ভালো। এই প্যানেলটি বর্তমান প্রাইস আগে কত ছিল, বর্তমানে কত একটু জানাও।
এই জেনেটিক মনো সোলার প্যানেলটি বর্তমান প্রাইস হচ্ছে 32 টাকা করে। আপনারা চাইলে হাইস আমাদের থেকে 250 ওয়াট অব্দি সোলার প্যানেল আছে, 30 থেকে 20 থেকে শুরু করে 250 ওয়াট অব্দি মনো সোলার প্যানেল আমাদের থেকে পাবেন। যে জেনেটিক কোম্পানি, এটা আগে রেট ছিল 35 টাকা ছিল, কিছুদিন আগে 33 টাকা, এখন বর্তমানে 32 টাকা।
আগে এটার রেট কত ছিল? ওয়াও, রেটটা তো একদম খুব কমে গেছে, তাই না? আচ্ছা, এখন সুপার স্টার সোলারের প্রাইসটা একটু জানাও।
সুপারস্টার সোলার প্যানেলের প্রাইস প্রত্যেক পার ওয়াটের মধ্যে 2 টাকা দর দর কমে গেছে। যেমন আপনি যদি চান 160 ওয়াট সোলার প্যানেল, 200 ওয়াট সোলার প্যানেল এক রেট, আর এর থেকে যদি নিচে 130 থেকে যদি শুরু করে নিচে যান তাহলে আরেক রেট। আমরা 130 থেকে বিক্রি করছি 64 টাকা করে, বর্তমানে পাচ্ছেন 62 টাকা করে। আর 200 ওয়াট সোলার প্যানেল বিক্রি করছি 62 টাকা করে, বর্তমানে পাচ্ছেন 60 টাকা করে পার ওয়াট।
আচ্ছা, এখন আপনি আরেকটা সেই সোলার প্যানেল ওয়ালটন নিয়ে আসছে নতুন ভাবে, সেটা হচ্ছে যে ওয়ালটনের সোলার প্যানেল, কোয়ালিটি কিন্তু ভালো। এটির প্রাইস কত?
ওয়ালটন সোলার প্যানেলে কিন্তু এখন বর্তমানে 1 টাকার দর রেট কমে গেছে। আগে ছিল যে 55 টাকা, বর্তমানে 54 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা, এটা তো অ্যান্টি ব্লু। অ্যান্টি ব্লু তো একটা ভিডিওতে একদম ব্যাটারি চার্জ হওয়ার বিষয়গুলো দেখানো হয়েছে। এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। বর্তমানে এই প্রাইস কত?
এটার প্রাইস আগের রেটেই আছে, বর্তমানে এটার প্রাইস হচ্ছে 60 টাকা করে পার ওয়াট।
60 টাকা করে পার ওয়াট।
পার ওয়াটে আপনারা আমাদের
আচ্ছা, জাপান টেকনোলজি সোলার হোম যেটা বেশি বিক্রি হয়েছে সেটার প্রাইস কত?
জাপান টেকনোলজি সোলার হোমে কিন্তু পার ওয়াটে বর্তমানে 2 টাকার দর বর্তমানে রেটে কম আছে। আগে ছিল যে 45 টাকা, বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে 43 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
একদম আগের যে এই সোলার প্যানেল ছিল সেটা হচ্ছে গ্রামীণ শক্তি, যেটা হচ্ছে যে পলি সোলার প্যানেল। কিন্তু এই পলি সোলার প্যানেলটা কিন্তু আপনারা আজকে রেটটা জানতে পারবেন। সেটা হচ্ছে যে এটা কিন্তু খুব ভালো মানের একটি সোলার প্যানেল। তখন কিন্তু বাজারে কোনো সোলার প্যানেল ছিল না, শুধু গ্রামীণ শক্তির সোলার প্যানেল গুলোই ছিল। এটার রেট কত বর্তমানে?
গ্রামীণ শক্তি সোলার প্যানেল আগে যেরকম বর্তমানে কোয়ালিটি ওরকম আছে, কিন্তু মনে করাতে ওদের মানে মার্কেটিং অ্যাডভার্টাইজটা তেমন হচ্ছে না। কিন্তু যারা নিয়ে যায় তারা কিন্তু গ্রামীণ শক্তি সোলার প্যানেল ছাড়া অন্য সোলার প্যানেল ক্রয় করতে চায় না, কারণ গ্রামীণ শক্তি সোলার প্যানেল কিন্তু খুবই উন্নত মানের সোলার প্যানেল।
বুঝে না।
এই সোলার প্যানেলটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে পাচ্ছেন 57, 58, এবং কি গ্রামীণ শক্তি সোলার প্যানেলের কিছু ডাব আছে, ছোট ছোট সোলার প্যানেল নিলে একটু রেট বাড়তি, বড় সোলার প্যানেল নিলে একটু রেট কম। তখন এটা আপনাদের সাথে বুঝে শুনে, যেমন বর্তমানে সোলার প্যানেলের রেট চলতেছে 200 আর 200 আর 160, এই সোলার প্যানেলের রেট চলতেছে বর্তমানে 58 টাকা করে, 57 টাকা করে।
আপনাদেরকে এক্সাক্ট বলে দিই, এই রেটগুলো কিন্তু ওঠানামা করে, রেট পরিবর্তনশীল। আর বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অ্যাকুরেট রেট পেয়ে আপনারা সোলার প্যানেলটি ক্রয় করতে পারবেন। এবার তুমি বলো তো, এটা হচ্ছে যে কিউএসপিবি বর্তমান রেটটা একটু বলো, আগে রেট কত ছিল?
কিউএসপিবি বর্তমানে রেট হচ্ছে 32 টাকা, আগে রেট ছিল যে আপনার 31, 35 টাকা করে আগে রেট ছিল, বর্তমানে রেট হলো 32 টাকা করে।
আচ্ছা, এখন তোমার কাছে তো দেখতেছি যে 12 ভোল্টের সোলার প্যানেল আছে, এখন এখানে আরেকটা দেখতেছি যে bifacial solar panel. আচ্ছা, bifacial সোলার প্যানেলটার এটার সুবিধা কি একটু বিস্তারিত বললে মনে হয় ভালো হয়।
এটা হলো জিঙ্কো কোম্পানির bifacial solar panel. Jinko company মানে এটা একটি ব্র্যান্ড, কারণ টিয়ার 1 এর যে লিস্টটা আছে, লিস্টের মধ্যে যে টপ র্যাঙ্কের যে সোলার গুলো আছে এটার মধ্যে এটাও আছে, এবং কি লুঙ্গি সোলার প্যানেল আছে। এবার আসুন bifacial মানে কি। bifacial মানে হলো যে দেখুন আপনি, এটা কিন্তু পিছনের সাইড, এটা পিছনের সাইড।
এটা পিছনের সাইড, তাই না?
আপনি একটি সোলারের মধ্যে দেখুন,
পিছনের সাইড কিন্তু অন্যান্য সোলার প্যানেলে কিন্তু কি কোনো,
এটিও পিছনের সাইড, আবার এটিও কিন্তু পিছনের সাইড।
হ্যাঁ, এটা পিছনের সাইড।
হ্যাঁ, তো bifacial মানে হলো যে পিছনের সাইড থেকেও চার্জ করা হবে ব্যাটারিকে, এবং কি সামনের সাইড দিয়েও চার্জ করা হবে, এটাকে বলে bifacial.
আচ্ছা, এগুলো তো 24 ভোল্ট, তাই না?
হ্যাঁ, তো এগুলো 24 ভোল্টের সোলার প্যানেল।
আচ্ছা,
যেমন এটা বাইফেসিয়ালের পিছনের সেট, আর এটা সেম, এটাও bifacial। আপনি একটু করে ফলো করেন দেখতে পারবেন, এটাও bifacial এবং এটাও bifacial।
হ্যাঁ, অর্থাৎ সামনের অংশটা এরকম, তাই না?
এটা সামনের অংশ এরকম, পিছনের অংশ এরকম।
আচ্ছা, পিছনের অংশটা। এখন এটার প্রাইসটা রাখতেছো কি?
এটা বর্তমানে আমাদের থেকে আপনারা পাচ্ছেন মাত্র 28 টাকা করে।
আচ্ছা, এগুলোর মধ্যে কত ওয়াটের, কত ভোল্টের ব্যাটারি লাগানো যাবে?
এগুলো 12 ভোল্টের ব্যাটারি তো ইউজ করতে পারবেন না, 12 ভোল্টের ব্যাটারি দুটো ইউজ করলে আপনি 24 ভোল্ট করে আপনি ইউজ করতে পারবেন,
আচ্ছা, এটাতে যদি 24 ভোল্ট ব্যাটারি করা যায় তাহলে ওই 24 ভোল্ট সোলার প্যানেলটি লাগানো যাবে, অথবা আপনারা হাইব্রিড সোলার প্যানেল লাগাইলেও এই সিস্টেমে ব্যবহার করতে পারবেন।
যাবে। দেন আপনি যদি দামি এমপিপিটি চার্জ কন্ট্রোলার যদি ইউজ করেন, সেক্ষেত্রে একটি সোলার দিয়ে আপনি 12 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে যাই, এটার প্রাইসটা কত একটু বলো তো?
এটা 28 টাকা করে পার ওয়াট প্রাইস, খুচরা প্রাইস হলো 28 টাকা।
ওটা খুচরা খুচরা রেট 28 টাকা। হ্যাঁ, আপনাদের যাদের বড় প্রজেক্ট করবেন এই ধরনের প্যানেলগুলো আপনাদের প্রয়োজন, তাতে আপনাদের রেট আরো কম পাবেন আমাদের থেকে। এবং বড় বড় যে মানে সোলার প্রজেক্ট রয়েছে সেই বিষয়ের জন্য আপনাদের যদি কোনো সোলার প্যানেলের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে ক্রয় করতে পারবেন। সেই ধরনের সেটআপের জন্য আমাদের অসংখ্য সোলার প্যানেল রয়েছে, আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখন হচ্ছে যে বাইফেসিয়ালের দাম 28 টাকা এবং নন বাইফেসিয়াল জিঙ্কো কোম্পানির নন বাইফেসিয়ালের সোলার প্যানেলের দাম কত?
নন bifacial এর দামও কিন্তু সেম জিঙ্কো কোম্পানির।
এখানে পার্থক্য কোথায়?
এখানে পার্থক্য বলতে কি, ওদের আসলে এই যে ব্র্যান্ডটা দেখা যায় ওরা অনেক খুব ভালো একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ডের। যেমন নন bifacial এর মধ্যে দেখেন বাসবারের পরিমাণ কিন্তু অনেক বেশি, bifacial এর বাসবারের পরিমাণ আর নন bifacial বাসবারের পরিমাণ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটু গণে দেখুন একটু, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 বাসবার। আর এটা যদি আপনি যদি একটু ফলো করেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 বাসবার। তো আপনি বুঝতে পারবেন যে রেটটা কেন সমন্বয়, বাসবার বাড়তির কারণে রেটটা ও ধরনের, হ্যাঁ সেম।
ও আচ্ছা, সেম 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 রয়েছে।
তো আপনি এটা হচ্ছে যে 580 ওয়াটের monosolar non bifacial solar panel, আর এটা হলো 550 ওয়াটের নন bifacial solar প্যানেল, কম আছে।
আচ্ছা, ওখানে তো কম আছে।
হ্যাঁ, তাহলে 550 ওয়াট, এটা হলো 580 ওয়াটের নন bifacial solar প্যানেল।
ও আচ্ছা আচ্ছা, সেই জন্য কম।
তো এই সোলার প্যানেলের রেট হচ্ছে 28 টাকা করে।
আর
আর আপনি যদি বর্তমানে লুঙ্গি সোলার প্যানেলটা, আপনারা যদি লুঙ্গি সোলার প্যানেলটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পার ওয়াট পাচ্ছেন সেম 28 টাকা করে পার ওয়াটে আমাদের কাছে 28 টাকা করে পার ওয়াটে পাচ্ছেন।
আচ্ছা, ফরওয়ার্ড 28 টাকা। আর এই ধরনের সোলার রিলেটেড প্রত্যেকটা প্রোডাক্ট জয় বিজয় ইলেকট্রনিক কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। সেই স্টক থেকে আপনার কাঙ্ক্ষিত সোলার প্রজেক্টের সোলার প্যানেলটি আপনারা ক্রয় করতে পারেন, যেমন Jumpa inverter, solar controller, hybrid controller, everything, light, fan হতে সবগুলো কিন্তু জয় বিজয় ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল স্টক রয়েছে।
বা ইনভার্টার।
এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে এবং আপনারা আপনাদের সোলার সেটআপটি সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।